নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আপনারা তো অনেক রকমই লাড্ডু খেয়েছেন, তো চিনা বাদামের লাড্ডু একবার হলেও খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে, খুব সহজেই কিন্তু হয়ে যায়। আপনারা দুর্গাপূজার সময় এইরকম লাড্ডু বাড়িতে অবশ্যই বানাতে পারেন। চলুন দেখে নিন কীভাবে বানাই। এখানে আমি চিনে বাদাম নিয়েছি, কাঁচা চিনে বাদাম ব্যবহার করছি, আর আমি দেড় কাপ পরিমাণে চিনে বাদাম নিয়ে নিলাম। তবে আমি বলবো কাঁচা বাদামটাই এই লাড্ডুটা বানানোর চেষ্টা করবে ভাজা বাদামের চাইতে। তো পুরো বাদামটা নেওয়ার পর আমি বাদামটা মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। খুব বেশি হাই আঁচ করে ভাজবেন না, মিডিয়াম টু লো আঁচে ভেজে নেবেন। দেখবেন বাদামটা খুব সুন্দর ফাটা ফাটা হয়ে গিয়েছে, আর হাত দিয়ে একটু চেপে দেখবেন তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো যাবে। সেই অবস্থাতে গ্যাসটা অফ করে নামিয়ে নেবেন একটা যে কোনো পাত্রের মধ্যে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাতের সাহায্যে এরকম ঘষে ঘষে খোসাটা ছাড়িয়ে নেব। একটু সময় লাগবে, দেখবেন এরকম খোসাটা ছাড়ানোর পর খোসাটা বাদ দিয়ে দিতে হবে, আর বাদামগুলো আলাদা করে নিতে হবে খোসার থেকে। দেখুন আমি খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, দু একটা বাকি আছে সেগুলোও ছাড়িয়ে নেব খুব ভালোভাবে।
এবার যে কাপে মেপে বাদামটা নিয়েছিলাম ওই কাপটা নিয়েছি, আর হাফ কাপ আমি বাদাম আলাদা করে নেব। আর এটা আমি একটা প্লাস্টিক নেব, প্লাস্টিকের মধ্যে দেখুন বাদামটা ভরে নিচ্ছি। আর যে কোনো আপনারা শক্ত জিনিস দিয়ে এভাবে একটু ভাঙা ভাঙা করে নিতে পারেন। আমি এখানে নড়া ব্যবহার করলাম, এটা তো সব বাড়িতেই থাকবে, সহজে আমাদের মানে রান্না করার জিনিস সহজে পাওয়া যাবে। আর বাকিটা আমি এক কাপ আমি গুঁড়ো করে নেব, এক কাপ বাদাম। তো এরকম হবে গুঁড়োটা, খুব বেশি মসৃণ না, ঠিক এরকম হবে। তো দেখে নিন। এবার আমি ওই গুঁড়োটা একটা থালার মধ্যে নিয়ে চার চামচ গুঁড়ো দুধ দিয়ে নেব। এখানে গুঁড়ো দুধটা দিলে টেস্টটা ভালো আসবে, না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। আমি দুরকমভাবে বানিয়ে দেখেছি, আপনাদের যেমন ভালো লাগবে সেই রকম করবেন। এবার কড়াই চাপিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি এক কাপের থেকে একটু কম চিনি দিলাম, আর আমি হাফ কাপ জল দিয়ে নিলাম। এবার একটা শিরা বানিয়ে নিতে হবে, ঘন শিরা, একটু চিটচিটে টাইপের হবে। আমি দেখিয়ে দেবো ঠিক কেমন হবে শিরাটা। খুব সুন্দরভাবে গলে গিয়েছে চিনিটা। আমি এবার আঙুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। এই দেখুন পুরো মানে হাতে একতারের মতো শিরা হবে। এবার আমি যে গুঁড়োটা বানিয়ে রেখেছিলাম বাদামে, সে গুঁড়োটা দিয়ে নেব। আঁচটা একেবারে লো করে নেবেন এই সময়। পুরো গুঁড়োটাই দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিছুক্ষণ সময় মিশিয়ে নিতে হবে।
আর কড়াই থেকে দেখুন হালকা মানে যখনই একটু একটু ছাড়তে শুরু হবে সেই সময় কিন্তু এই নরম অবস্থাতেই নামিয়ে নিতে হবে, কারণ এটা কিছুক্ষণ পর নামানোর পরে কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে যায় এই মিশ্রণটা। গ্যাসটা অফ করে আমি এই নামিয়ে নিয়েছি। আর দেখুন এখানে যে বাদামগুলো আমি একটু ভেঙে নিয়ে নিয়েছিলাম আধ ভাঙা করে, এবার ওই মিশ্রণ থেকে এক চামচ করে নেব আর এই ভাঙা বাদামের উপরে দিয়ে নেব। খুব বেশি গুঁড়ো যাতে না হয়ে যায় বাদামটা, সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। এবার আমি চারিদিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের মনে হবে নরম, কিন্তু এটা কিছুক্ষণ পরেই না এই লাড্ডুগুলো শক্ত হয়ে যাবে। দেখুন একটা লাড্ডু আমি বানিয়ে নিলাম। একই রকমভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। এখানে আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরকমভাবে বাদামটা মিশিয়ে নেবেন আর হালকা গরম থাকা অবস্থাতে কিন্তু এটা করবেন। দেখুন বানাতে বানাতেই শেষের সময়টা দেখিয়ে দিচ্ছি। শেষে ও মিশ্রণটা কতটা ঘন হয়ে গিয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি সব লাড্ডুগুলো বন্ধুরা বানিয়ে নিয়েছি। আমার এই লাড্ডু বানানোর ভিডিওটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। একটা ভেঙে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে মুচমুচে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.